আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি চান্দুরা ইউনিয়নের ইব্রাহিমপুর গ্রামে। এই যে এখানে আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমরা বর্তমানে রয়েছি একটি লাউয়ের জমিতে। এই যে লাউটা, সেটা হচ্ছে ডায়না জাতের লাউ। এখানে আমাদের এই আবু হানিফ ভাই, উনি দুই বিঘা জমির উপরে এখানে লাউ করেছেন। এই লাউয়ের এখানে কিন্তু খুব ভালো একটি ফলন হয়েছে। আমরা আপনাদেরকে লাউয়ের বাগানটা পুরোপুরি দেখানোর চেষ্টা করব। তবে এই মুহূর্তে আমরা কিছু আপনাদেরকে একটু করছি। লাউয়ের মধ্যে কিন্তু হচ্ছে কিছু ইয়ে মাছি পোকা আক্রমণ করে, মাছি পোকা আক্রমণ করলে দেখা যায় কি লাউয়ের যে কড়াটা সেটা কিন্তু নিচের দিক দিয়ে আস্তে আস্তে পচন ধরে, আস্তে আস্তে পচে পচে কিন্তু এই লাউয়ের কড়াটা কিন্তু ঝরে পড়ে। সেই জন্য আমরা আবু হানিফ ভাইকে পরামর্শ দিচ্ছি যে আপনি উনি এখানে ফেরোমন ফাঁদ, যেটা মাছি পোকা দমনের জন্য ফেরোমন ফাঁদ উনি স্থাপন করেছেন এবং আরও কয়েকটি ফেরোমন ফাঁদ স্থাপন করবেন। তো আমরা আপনাদেরকে আহ্বান করব, যারা এখনো বসত বাড়ির আঙিনায় পতিত জমি রয়েছে, আপনারা জমি সর্বোচ্চ ব্যবহার করার জন্য কিন্তু এই এখন কিন্তু লাউ লাগানোর একদম একদম পারফেক্ট একটা সময়। এখন এখন কিন্তু আপনারা জানেন বাজারে কিন্তু সবজির ভালো একটা চাহিদা রয়েছে, ভালো দামও পাচ্ছে আমাদের কৃষক ভাইয়েরা। সেজন্য আমাদের কৃষক ভাইদেরকে কিন্তু আমরা উপজেলা কৃষি অফিস বিজয়নগর থেকে কিন্তু পরামর্শ দিচ্ছি, বিভিন্ন সবজির প্রণোদনাও দিয়েছি। এখন আবু হানিফ ভাই, আপনি তো সবজির বিকাশে এক হাজার টাকা পেয়েছেন।
হয়েছে।
আচ্ছা, এখন আপনি যে এই লাউ করেছেন, এখানে প্রতিদিন লাউ কি হচ্ছে কতটি করে?
প্রতিদিন পঁচিশটা বিয়ে, চল্লিশটাও বিয়ে, পঞ্চাশটাও বিক্রি হয়, বিশটাও বিক্রি হয়, নিম্নস্থলে বিশটা।
বুঝতে পারছি। তো প্রতি লাউ কত কত করে যাচ্ছে?
প্রথম বিচ্ছি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, এখন বিচি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তো এখন কিন্তু আমাদের কৃষক ভাইরা এই যে কিন্তু আরো অনেক আমরা উদ্বুদ্ধ করতেছি প্রণোদনার মাধ্যমে বা কৃষকদেরকে উদ্বুদ্ধ করার কারণে কিন্তু আরো এই যে আমাদের কিন্তু এখানে লাউ চাষি অনেক বেড়ে গেছেন। তো আমরা আহ্বান করব আপনাদের বাড়ির পতিত জায়গাগুলোতে আপনারা লাউ চাষি এগিয়ে আসবেন। আরো দু একটি টেকনোলজি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। লাউয়ের মধ্যে কিন্তু আপনারা জানেন এই যে থ্রি জি কাটিং রয়েছে, থ্রি জি কাটিং এর জন্য আপনাদেরকে নতুন লাউয়ের এই যে পাতাগুলোর মধ্যে একটু যেতে হবে। এই যে এখানে দেখতেছেন এই যে পাতাটা বা এই যে এখানে যে শাখাটা, এই শাখাটার মধ্যে কিন্তু এই যে এগুলো কিন্তু পুরুষ ফুল। এখানে পুরুষ ফুল থাকার কারণে শাখাটা যাবে সেটার মধ্যে কিন্তু পুরুষ ফুলই আসবে, মহিলা ফুল আসবে না। সেই জন্য আমরা কি করব, আমরা হচ্ছে এখান থেকে এভাবে ছোট করে এভাবে কিন্তু এটা কর্তন করে দেব। কর্তন করে দিয়ে এইভাবে যদি আমরা তারপর কিন্তু এখান থেকে একটা আরেকটা শাখা বের হবে, যেটা আমরা কৃষকরা বলে ড্যাম বের বের হবে। তাইলে কিন্তু ওই ওইখান থেকে কিন্তু এই শুধু এই যে নারী ফুল নারী ফুল থেকে এবং আমাদের কিন্তু ওই যে তাছাড়াও আমরা কিন্তু এখানে পরাগায়নের জন্য আমরা কিন্তু এখানে আবু হানিফ ভাইকে পরামর্শ দিচ্ছি। উনি পরাগায়নের মাধ্যমে কিন্তু আমাদের যাতে লাউ আরো ভালো আমরা ফলন আখা কাঙ্ক্ষিত ফলন পেতে পারি, সেই জন্য কিন্তু আমরা এই কৃষক ভাইদেরকে এই টেকনোলজি গুলো কিন্তু ফলো করতে বলতেছি। এখন আপনাদেরকে একটু বাগানের দু একটি লাউ দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু বিশাল আকারে কিন্তু উনি করেছেন।